Assalamu alaikum. Hello friend, this is Hanif. Welcome, welcome back to my channel. Hope you are fit and fine by the grace of Almighty. You are practicing English every single day. এই ভিডিওতে আমরা শিখব one fifty plus regular action verb এবং তার বাংলা মিনিংস ও ফর্মগুলা vocabulary রিলেটেড। আর এই একশো পঞ্চাশটি ভার্ব যদি তোমরা আয়ত্ত করতে পারো, তাহলে তোমাদের অনেকটা ভোকাবুলারিরও কভার হয়ে যাবে। এই দেড়শোটা তোমাদের ভার্ব এবং তার সঙ্গে যে আমার থাকবে তার ফর্মগুলো, যেমন present form, past form, past participle form, তাই দেড়শো এবং গুণ তিন, তাহলে হয়ে যাবে সাড়ে চারশো। এখানে তোমাদের সাড়ে চারশো ভোকাবুলারিও শিখে যাবে। এই vocabulary রিলেটেড ফর্মগুলো তোমাদের জানতেই হবে, তাহলে ইংরেজি অনেকটা তোমরা ইমপ্রুভ করতে পারবে। আর এই ভিডিওতে আমরা এই ভার্বগুলো শিখবো একটা টেক্সট এবং চার্ট ভিডিওর মাধ্যমে। আর তোমরা যারা ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে লাইক করবে আর কমেন্ট করবে কেমন লেগেছে, আর এর পরবর্তী কী রকমের ভিডিও চাই। আর চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তবে চলো দেরি না করে শুরু করি আজকের ভিডিও। প্রথমে দেখো আমরা দেখবো ভার্বের কি Present ফর্ম অর্থাৎ ভি ওয়ান, পাস্ট ফর্ম অর্থাৎ ভি টু এবং Past Participle অর্থাৎ ভি থ্রি ফর্ম, যেটা আমাদের ভি থ্রি ফর্ম বলি সেই। তাহলে এসব আমরা ভার্বগুলো দেখি। এর প্রথমে তো দেখো একসেপ্ট, অর্থাৎ এর মানে বাংলা মিনিং হচ্ছে গ্রহণ করা। আর এই আর এর পাস্ট ফর্ম হচ্ছে অ্যাকসেপ্টেড, পাস্ট পার্টিসিপেলও হচ্ছে অ্যাকসেপ্টেড। এখানে এই ইরেগুলার সরি রেগুলার ভার্ব এইখানে বলা হয় যার বেস, যার Present ফর্ম আর পাস্ট এবং Past Participle ফর্ম সেম হয়, এই জন্য রেগুলার ভার্ব ক্যাটাগরিতে পড়ে। এসবের আমরা দ্বিতীয় যেটা দেখবো অ্যাবিউজ মানে গালি গালি দেয়া, অ্যাবিউজড, অ্যাবিউজড। তারপর অ্যাক্ট আচরণ করা, অ্যাক্টেড, অ্যাক্টেড। নেক্সট হচ্ছে অ্যাচিভ মানে অর্জন করা, অ্যাচিভড, অ্যাচিভড। এটা হচ্ছে অ্যাডমায়ার মানে প্রশংসা করা, অ্যাডমায়ার, অ্যাডমায়ার। নেক্সট অ্যাডভাইস অর্থাৎ উপদেশ দেয়া, অ্যাডভাইসড, অ্যাডভাইসড। এফেক্ট মানে প্রভাবিত করা, এফেক্টেড, এফেক্টেড। এটা হচ্ছে অ্যাগ্রি মানে রাজি হওয়া, অ্যাগ্রিড, অ্যাগ্রিড। নেক্সট অ্যামেজ মানে বিস্মিত হওয়া, অ্যামেজড, অ্যামেজড। নেক্সট হচ্ছে অ্যামিউজ মানে আনন্দ দেওয়া, অ্যামিউজড, অ্যামিউজড। নেক্সট অ্যান্সার উত্তর দেওয়া, অ্যান্সার্ড, অ্যান্সার্ড। নেক্সট হচ্ছে অ্যাপিয়ার প্রদর্শিত হওয়া, অ্যাপিয়ার্ড, অ্যাপিয়ার্ড।
আয়োজন করা অ্যারেঞ্জ, আয়োজন করা অ্যারেঞ্জ, অ্যারেঞ্জড। নেক্সট হচ্ছে অ্যারাইভ মানে পৌঁছানো, অ্যারাইভড, অ্যারাইভড। নেক্সট আস্ক মানে জিজ্ঞেস করা, আস্কড, আস্কড। নেক্সট অ্যাটাকড আক্রমণ করা, অ্যাটাকড, অ্যাটাকড। এই যে বেক, বেক মানে তাপ দেওয়া, বেকড, বেকড। নেক্সট বিহেভ মানে আচরণ করা, বিহেভড, বিহেভড। ওটা হচ্ছে বিলিভ মানে বিশ্বাস করা, বিলিভড, বিলিভড। বিলং মানে যুক্ত হওয়া, বিলংড, বিলংড। ব্লেম মানে দোষ দেওয়া, ব্লেমড, ব্লেমড। নেক্সট হচ্ছে বরো মানে ধার করা। আমরা অনেক সময় অনেক কারো কাছে পয়সা বা টাকা ধার করি না, এই ধার করার ইংরেজি বরো। এর পাস্ট ফর্ম হচ্ছে বরোড এবং Past Participle হচ্ছে বরোড। এই হচ্ছে বদার মানে বিরক্ত করা, বদার, বদার। নেক্সট হচ্ছে কল, কল মানে হচ্ছে ডাকা। এর পাস্ট ফর্ম হচ্ছে কল্ড এবং Past Participle হচ্ছে কল্ড। এর হচ্ছে ক্যান্সেল বাতিল করা, কোনো কিছু বাতিল করা, এর ইংরেজি ক্যান্সেল। এর পাস্ট ফর্ম হচ্ছে ক্যান্সেলড এবং Past Participle হচ্ছে ক্যান্সেল। এর হচ্ছে ক্যারি মানে বহন করা, কোনো কিছু এক স্থান থেকে অন্য স্থানে বহন করে নিয়ে যাওয়াকে ক্যারি, এর ইংরেজি ক্যারি বহন করা। এর পাস্ট ফর্ম হচ্ছে ক্যারিড এবং Past Participle হচ্ছে ক্যারিড। এই যে কজ মানে কারণ, past form caused, past participle caused. Celebrate মানে উদযাপন করা, এর পাস্ট ফর্ম হচ্ছে celebrated, past participle celebrated. Clean পরিষ্কার করা, past form cleaned, past participle হচ্ছে ক্লিনড। এই যে ক্লিয়ার মানে স্পষ্ট হওয়া, এর past form clear, past participle হচ্ছে ক্লিয়ার্ড। নেক্সট ক্লাইম্ব উপরে ওঠা, এর পাস্ট ফর্ম হচ্ছে ক্লাইম্বড আর Past Participle হচ্ছে ক্লাইম্বড। নেক্সট হচ্ছে ক্লোজ বন্ধ করা, এর পাস্ট ফর্ম হচ্ছে ক্লোজড, Past Participle হচ্ছে ক্লোজড। হচ্ছে কম্পেয়ার মানে তুলনা করা, এর পাস্ট ফর্ম হচ্ছে কম্পেয়ার্ড, Past Participle হচ্ছে কম্পেয়ার্ড। নেক্সট হচ্ছে কমপ্লিট মানে সম্পূর্ণ করা, পাস্ট ফর্ম হচ্ছে কমপ্লিটেড, Past Participle হচ্ছে কমপ্লিটেড। নেক্সট আমরা দেব এনজয় মানে এনজয় মানে উপভোগ করা, এর পাস্ট ফর্ম হচ্ছে এনজয়েড এবং এর Past Participle হচ্ছে এনজয়েড। নেক্সট হচ্ছে কুক রান্না করা, আমাদের যে মা বোনরা বাড়িতে রান্না করে, এই রান্না করার ইংরেজি কুক। এর সেকেন্ড ফর্ম অর্থাৎ পাস্ট ফর্ম হচ্ছে কুকড এবং Past Participle হচ্ছে কুকড। কাউন্ট মানে গণনা করা, এর সেকেন্ড ফর্ম হচ্ছে কাউন্টেড এবং থার্ড ফর্ম হচ্ছে কাউন্টেড।
নেক্সট হচ্ছে ডাই, মারা যাওয়া। মারা যাওয়ার ইংরেজি ডাই, এর পাস্ট ফর্ম হচ্ছে ডাইড এবং Past Participle হচ্ছে ডাইড। এই হচ্ছে ডিসকাস, আলোচনা করা, কোনো বিষয় আলোচনা করা, এর ইংরেজি ডিসকাস, এর পাস্ট ফর্ম হচ্ছে ডিসকাসড এবং Past Participle হচ্ছে ডিসকাসড। নেক্সট হচ্ছে হান্ট, মানে শিকার করা, এর পাস্ট ফর্ম হচ্ছে হান্টেড এবং Past Participle হান্টেড। নেক্সট হচ্ছে আইডেন্টিফাই, মানে চিহ্নিত করা, আইডেন্টিফাইড, আইডেন্টিফাইড। নেক্সট হচ্ছে ইগনোর, ইগনোর মানে অবজ্ঞা করা, ইগনোরড, ইগনোরড। নেক্সট হচ্ছে ইমাজিন মানে কল্পনা করা, ইমাজিনড, ইমাজিনড। নেক্সট হচ্ছে ইমপ্রেস মানে প্রভাবিত করা, ইমপ্রেসড, ইমপ্রেসড। হচ্ছে ইমপ্রুভ মানে উন্নতি করা। তোমার হয়তো এই ভিডিওটা দেখার পরে vocabulary তে অনেকটা ইমপ্রুভ করতে পারবে। এই ইমপ্রুভ করার ইংরেজি, এই উন্নতি করতে পারবে, এই উন্নতি করার ইংরেজি হচ্ছে ইমপ্রুভ। এর সেকেন্ড ফর্ম হচ্ছে ইমপ্রুভ এবং এর Past Participle হচ্ছে ইমপ্রুভ। এর হচ্ছে ইনক্লুড মানে যুক্ত করা, এর পাস্ট ফর্ম হচ্ছে ইনক্লুড, Past Participle হচ্ছে ইনক্লুড। নেক্সট হচ্ছে ইনক্রিজ মানে বাড়ানো। নেক্সট সেকেন্ড ফর্ম অর্থাৎ পাস্ট ফর্ম হচ্ছে ইনক্রিজড, Past Participle হচ্ছে ইনক্রিজড। এই যে ইন্টারভিউ মানে সাক্ষাৎকার, ইন্টারভিউড, ইন্টারভিউড। নেক্সট ইন্ট্রোডিউস মানে সূচনা করা, ইন্ট্রোডিউসড, ইন্ট্রোডিউসড। নেক্সট হচ্ছে ইনভাইট, আমন্ত্রণ করা, কোনো বিয়ে বা ম্যারেজ সেরেমনি, বার্থডে পার্টি আমন্ত্রণ করার এর ইংরেজি ইনভাইট, এর পাস্ট ফর্ম হচ্ছে ইনভাইটেড এবং Past Participle হচ্ছে ইনভাইটেড। নেক্সট হচ্ছে জোক মানে ধাক্কা দেওয়া, জোকড, জোকড। নেক্সট হচ্ছে জয়েন্ট মানে যুক্ত হওয়া, জয়েন্ট, জয়েন্ট। নেক্সট হচ্ছে জাম্প মানে লাফ দেওয়া, পাস্ট ফর্ম হচ্ছে জাম্পড এবং Past Participle হচ্ছে জাম্পড। এটা হচ্ছে নক মানে ধাক্কা দেওয়া, এই দরজায় কেউ ধাক্কা দেয় খটখট করে, এটার ইংরেজি হচ্ছে নক করা অর্থাৎ ধাক্কা দেওয়া। এই যে পাস্ট ফর্ম হচ্ছে নকড এবং Past Participle হচ্ছে নকড। নেক্সট হচ্ছে লেবেল মানে আখ্যা দেওয়া, past form labelled, past participle labelled. Next হচ্ছে ল্যান্ড মানে অবতরণ করা, আমাদের যে এরোপ্লেন যেখানে নাম নামানো হয়, এই এই এরোপ্লেন নামানো, এইখানটা হচ্ছে এই ইংরেজি হচ্ছে ল্যান্ড করা। এই ল্যান্ড, এই ল্যান্ড মানে হচ্ছে অবতরণ করা বাংলা মিনিং। এর পাস্ট ফর্ম হচ্ছে ল্যান্ড এবং Past Participle হচ্ছে ল্যান্ড। কোনো কিছু দাঁড় করানো, যেটা এরোপ্লেন সে দাঁড় করানো, এর ইংরেজিটাই ল্যান্ড। নেক্সট হচ্ছে কি দেখো লাস্ট মানে শেষ, লাস্টেড, লাস্টেড। নেক্সট হচ্ছে লার্ন মানে শেখা, এর পাস্ট ফর্ম হচ্ছে লার্নড, Past Participle হচ্ছে লার্নড। নেক্সট হচ্ছে লাইক পছন্দ করা, কোনো কিছু পছন্দ করা, এর ইংরেজি লাইক, এর পাস্ট ফর্ম হচ্ছে লাইকড এবং Past Participle হচ্ছে লাইকড। নেক্সট আমরা দেখব লিঙ্ক, যেটা যুক্ত হওয়া, কোনো কিছুর সঙ্গে কোনো কিছু যুক্ত করা, এর ইংরেজি হচ্ছে লিঙ্ক, যুক্ত করা। এর পাস্ট ফর্ম হচ্ছে লিঙ্কড এবং Past Participle হচ্ছে লিঙ্কড। নেক্সট হচ্ছে লিস্ট মানে তালিকা করা, এর পাস্ট ফর্ম হচ্ছে listed, past participle listed. Next listen, listen মানে শোনা, এর past form listened, past participle listened. হচ্ছে লিভ মানে বাস করা, এর past form lived, past participle হচ্ছে লিভড। নেক্সট আমরা দেখব লোকেট অবস্থিত, কোনো জায়গায় কোনো কিছু অবস্থিত, এর ইংরেজি লোকেট, আর এর পাস্ট ফর্ম হচ্ছে লোকেটেড, Past Participle হচ্ছে লোকেটেড। আশা করি তোমাদেরকে এই বিষয়গুলো ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে এক্ষুনি আমাকে একটা লাইক করে এখানে জানাবে ভিডিওটা পোস্ট করে। আর এই আর তোমরা এই ভার্বগুলো খালি শুনে গেলে হবে না, তোমরা ভার্বগুলো খাতায় নোট করে সেন্টেন্স বানানো তৈরি বানানোর চেষ্টা করবে। তো চলো নেক্সট আমরা দেখবো কি লুক, লুক মানে তাকানো, এর past form looked, past participle হচ্ছে লুকড। নেক্সট হচ্ছে লাভ মানে ভালোবাসা, এর past form loved, past participle হচ্ছে লাভড। নেক্সট হচ্ছে ম্যানেজ মানে পরিচালনা করা, past form managed, past participle managed. এটি মার্ক মানে নিশানা করা, মার্কড, মার্কড। নেক্সট ম্যাচ মানে মানানসই হওয়া, ম্যাচড, ম্যাচড। নেক্সট হচ্ছে মেনশন, মেনশন মানে হচ্ছে উল্লেখ করা, এর past form mentioned, past participle হচ্ছে মেনশনড। ওটা হচ্ছে মিস হারানো, past form missed, past participle হচ্ছে মিসড। নেক্সট দেখো মুভ মানে সরানো, কোনো বস্তু এক জায়গা থেকে এক জায়গায় সরে রাখার, এর ইংরেজি হচ্ছে মুভ, এর পাস্ট ফর্ম হচ্ছে মুভড, Past Participle হচ্ছে মুভড। আমাদের যে মাথার উপর পাংখা হচ্ছে এই ঘোরার ইংরেজিটাও হচ্ছে মুভড। চলো এবার আমরা যেটা দেখবো নেক্সট নেম, নেম মানে সংজ্ঞা দেওয়া, past form named, past participle হচ্ছে নেমড। নেক্সট হচ্ছে নিড দরকার বা প্রয়োজন, এর past form needed, past participle হচ্ছে নিডেড। নেক্সট হচ্ছে নোট মানে টিকা, এর past form noted, past participle হচ্ছে নোটেড। নেক্সট নাম্বার মানে চিহ্নিত করা, এর past form numbered, past participle numbered.
নেক্সট হচ্ছে অফার মানে প্রস্তাব দেওয়া, Past form offered, past participle offered. Next হচ্ছে ওপেন মানে খোলা, Past form opened, past participle হচ্ছে ওপেন্ড। নেক্সট হচ্ছে অর্ডার, নির্দেশ করা, কাউ কোনো কিছু নির্দেশ করা, এর ইংরেজি হচ্ছে অর্ডার। এই বলেন আমরা এই এক গ্লাস পানি দাও, এই আমাকে টেবিলের উপর থেকে বইটা দাও, এইগুলো হচ্ছে অর্ডার করা বা নির্দেশ দেওয়া। এর পাস্ট ফর্ম হচ্ছে অর্ডার, Past Participle হচ্ছে অর্ডার। নেক্সট হচ্ছে কি অর্গানাইজ মানে সংগঠিত হওয়া, এর past form organized, past participle হচ্ছে অর্গানাইজড। নেক্সট হচ্ছে প্যাকড মানে পূর্ণ করা, এর past form packed, past participle হচ্ছে প্যাকড। নেক্সট প্রিন্ট অঙ্কিত করা, এর past form printed, past participle হচ্ছে প্রিন্টেড। আর পাম্পার মানে লাই দেওয়া। নেক্সট পাম্পার্ড, পাম্পার্ড। পার্ডন মানে ক্ষমা করা, Past form pardoned, past participle হচ্ছে পার্ডনড। নেক্সট হচ্ছে পার্ক মানে থামানো, এর past form parked, past participle parked. Next participate অংশগ্রহণ করা, পার্টিসিপেটেড, পার্টিসিপেটেড। নেক্সট পাস্ট অতিক্রম করা, পাস্ট, পাস্ট। নেক্সট হচ্ছে পারফর্ম মানে সম্পূর্ণ করা, পারফর্মড, পারফর্মড। নেক্সট হচ্ছে পিক মানে চয়ন করা, পিকড, পিকড। প্ল্যান পরিকল্পনা করা, প্ল্যান্ড, প্ল্যান্ড। নেক্সট হচ্ছে প্লে মানে খেলা করা, Past form played, past participle played. হচ্ছে প্লিজ দয়া করা, প্লিজড, প্লিজড। হচ্ছে প্র্যাকটিস অনুশীলন করা, প্র্যাকটিসড, প্র্যাকটিসড। প্রেডিক্ট মানে গণনা করা, প্রেডিক্টেড, প্রেডিক্টেড। প্রেফার অর্থাৎ পছন্দ করা, প্রেফার্ড, প্রেফার্ড। নেক্সট হচ্ছে প্রেজেন্ট উপস্থাপন করা, প্রেজেন্ট, প্রেজেন্ট। নেক্সট হচ্ছে প্রোগ্রাম মানে কার্যক্রম, প্রোগ্রামড, প্রোগ্রামড। নেক্সট হচ্ছে প্রোটেক্ট মানে প্রতিরোধ করা, প্রোটেক্টেড, প্রোটেক্টেড। প্রোভাইড মানে প্রদান করা, প্রোভাইডেড, প্রোভাইডেড। নেক্সট হচ্ছে পারচেস মানে ক্রয় করা, পারচেসড, পারচেসড। নেক্সট হচ্ছে রিসিভ মানে গ্রহণ করা, পাস্ট ফর্ম হচ্ছে রিসিভড, Past Participle হচ্ছে রিসিভড। নেক্সট হচ্ছে রিকমেন্ড মানে সুপারিশ করা, এর পাস্ট ফর্ম হচ্ছে রিকমেন্ডেড, Past Participle হচ্ছে রিকমেন্ডেড। নেক্সট দেবো আমরা কি রিলেট মানে সম্পর্কিত, এর past form related, past participle হচ্ছে রিলেটেড। নেক্সট হচ্ছে রিলিজ মানে মুক্ত করা, পাস্ট ফর্ম হচ্ছে রিলিজড, Past Participle হচ্ছে রিলিজড। রিমেম্বার স্মরণ করা, রিমেম্বার্ড রিমেম্বার। রিপেয়ার মেরামত করা, রিপেয়ার্ড রিপেয়ার্ড। রিপিট মানে পুনরাবৃত্ত করা, রিপিটেড রিপিটেড। রিস্ট মানে বাধা দেওয়া বা প্রতিরোধ করা, রিসেস্ট রিস্টেড। নেক্সট রেস্ট মানে আরাম করা, রেস্টেড রেস্টেড। নেক্সট হচ্ছে রিটার্ন মানে ফেরত দেওয়া, এর পাস্ট ফর্ম হচ্ছে রিটার্ন এবং Past Participle হচ্ছে রিটার্নড। নেক্সট দেব রিভিউ মানে পর্যালোচনা করা, রিভিউড রিভিউড। সেলাই জলে ভাসা, স্লাইড স্লাইড। সেভ সঞ্চয় করা, সেভড সেভড। স্ক্যান মানে মনোযোগ দিয়ে দেখা, ক্যান্ড ক্যান্ড। কেয়ার মানে ভয় দেখানো, কেয়ার্ড কেয়ার্ড। শেয়ার মানে ভাগ করা, শেয়ার শেয়ার্ড। শপ মানে জিনিসপত্র কেনা, শপড শপড। শাউট চিৎকার করা, শাউটেড শাউটেড। নেক্সট হচ্ছে সিনিজ মানে হাঁচিয়ে দেওয়া, সিনিজড সিনিজড। সলভ মানে সমাধান করা, সলভড সলভড। স্পেল মানে বানান করা, স্পেলড স্পেলড। স্টার্ট শুরু করা, স্টার্টেড স্টার্টেড। স্টেপ মানে পদক্ষেপ নেওয়া, স্টেপড স্টেপড। স্টপ বন্ধ করা, স্টপড স্টপড। স্টাডি পড়াশোনা করা, স্টাডিজ স্টাডিজ। সাবস্টিটিউট প্রতিস্থাপন করা, সাবস্টিটিউটেড সাবস্টিটিউটেড। সাজেস্ট পরামর্শ দেওয়া, সাজেস্টেড সাজেস্টেড। এই ছিল আমাদের one hundred fifty plus regular verb সহ এবং তার ফর্মগুলা বাংলা মিনিং সহ। এই ভিডিওটা যদি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখে থাকো, আশা করি ইনশাল্লাহ তোমাদের এই vocabulary নিয়ে কোনো কনফিউশন না, অনেকটা vocabulary তোমরা কভার করতে পারবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করতে ভুলো না। আর এই তোমাদের এর পরবর্তী কী ধরনের ভিডিও চাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করবে। আর ভিডিওটা তোমার বন্ধু রিলেটেড সবার মধ্যে শেয়ার করে দেবে, তারাও যেন এই ইনফরমেশনগুলো, এই ভার্ব রিলেটেড vocabulary গুলো জানতে পারে। আর চ্যানেলটা এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টি বোতামটা প্রেস করে দিও, তাহলে এরপর যখন আমি ভিডিও আপলোড করবো সর্বপ্রথম নোটিফিকেশান তোমাদের কাছেই পৌঁছে যাবে। This is all about today. I will back another video. Till then take care, keep learning and keep practicing. Thank you for watching this video. Assalamu alaikum.